আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অনেক মজার একটা ঘটনা শেয়ার করবো আপনাদের সাথে। তো আসলে ঘটনাটা শুনলে অনেক মজা পাবেন, ঠিক আছে? তো আপনি কি করবেন, ভিডিওটা না টেনে পুরোপুরি ঘটনাটা শুনবেন, তাহলে অনেক মজা পাবেন, সত্যি অনেক মজা পাবেন। তো ফেসবুকে দেখবেন কিছু কিছু অ্যাড আসে, আর এই অ্যাডগুলোতে আসে যে আর নয় হতাশা, আর নয় টেনশন, এরকম ভাওতাবাজি কিছু কবিরাজি আর কি অ্যাড আসে। তো আমি কি করলাম, এগুলারে ভাওতাবাজি ধরার লেগা এগুলারে আমি সাত আটটারে হোয়াটসঅ্যাপে নক দিছি। তো হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরে তো এক একটারে এক এক রোগের কথা বললাম। একটারে বললাম যে আমি বিয়ে করতে ভয় পাই, একটারে বললাম যে আমার এই মানে গোপন সমস্যা, একটারে বললাম যে আমার প্রেমে বাধা, একটারে বললাম যে মারামারি সমস্যা, মানে এক একটার এক এক মানে রিজন দেখাইছি, এক একটার এক একটা কারণ দেখাইছি। তো কারণ দেখানোর পরে তারা বলতেছে কোনো টেনশন নাই, আপনি শুধু একটা ছবি তুলে পাঠান, হাতের একটা ছবি তুলে পাঠাই দেন, মানে সবারই একই ডায়লগ, হাতের একটা ছবি তুলে পাঠাই দেন, হাতের ছবি তুলে হাতের রেখা দেখে আপনার সমস্যার সমাধান করে দিব, ঠিক আছে? তো আমি কি করলাম, হাতের ছবি তুলে সবটিরে পাঠাইলাম। তো সবটিরে পাঠানোর পরে তো বলছে যে এখন হ্যাঁ বুঝতে পারছি আপনার সমস্যার সমাধান হইব, আপনি এক কাজ করেন, একটা ছবি পাঠান, আপনার একটা বড় একটা ছবি পাঠান। তো আমি কি করলাম, একটা ছবি পাঠাই দিলাম, মানে আমার না আরেকজনের আর কি, ফেসবুক বা ইয়া থেকে জোগাড় করে একটা ছবি পাঠাই দিলাম। পাঠা দেওয়ার পরে তারা কি করছে, এই ছবির উপরে তারা লগ্ন করছে, ঠিক আছে, লগ্ন করছে, মানে সবারই একই কাজের ধরন, লগ্ন করছে। লগ্ন করার পরে তারা কি করছে, মানে এমন ইমার্জেন্সি ফোন দিছে, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে যে ভাই আপনি 5 মিনিটের মধ্যে এই জিনিসগুলা এই লাগবে আপনার, মানে নানান কিছু গাছ গুছ এগুলা কথাবার্তা বলছে আর কি। যাই হোক, এগুলোর নাম আমি জানি না। তো তারা এগুলো বলছে, বলার পরে আমার বলছে 5 মিনিটের মধ্যে লাগবো, আপনি 5100 টাকা। সবার ফিস কিন্তু একটাই, 5100, 5100। তো আমি কি করলাম, আমি 2 দিন ধরে এদিকে ঘুরাইতেছি, 2 দিন ধরে ঘুরাইতেছি, আর 2 দিন ধরে আমার একদম মানে ঘুমাইতেই দিতেছে না, রাত মানে রাতে দিনে 24 ঘন্টা আমার মেসেজের পর মেসেজের পর আছে। টাকার কথা কইছি যে, টাকার কথা শুনে তো একদম মাথা মাথা নষ্ট হয়ে গেছে সব। তো কি করলাম তখন আমি মানে আস্তে আস্তে মজা করা শুরু করলাম। তো মজা করা শুরু করছি, তো তারা বুঝে ফেলাইছে। তো সবটি ইচ্ছা মতো গাইলাম, গাইলানোর পরে তো পরে মানে এমন গাইলানি গাইলাইছি যেটা বলার মতো না, এত খারাপ খারাপ, এত বিশ্রী বিশ্রী গাইলানি গাইলাইছি আর কি। তো সাবধান, সাবধান করে দিই সবাই, সবাই একটু সাবধানে থাকবেন এসব ফাওতাবাজি থেকে, কারণ অনেকে অনলাইনে মানে এদের কথা শুনে হয়তো চিকিৎসা নেওয়ার চেষ্টা করেন, আসলে এগুলো একদম ভুল। তারা কি বলে, তাদের চিকিৎসা সিস্টেম হচ্ছে এই জিন দিয়ে শয়তান দিয়ে তারা চিকিৎসা করে দেয় অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। আমি পরে একটা বলছিলাম যে ভাই আপনি আমার ছবি দিয়ে কীভাবে চিকিৎসা করবেন? ও ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনার ছবি আমি জিনের মাধ্যমে দিমু, তো জিনে যায়া ওই আপনি প্রেমিকার বাড়িতে পাঠাই দিব, তো কাজে দেবো, অ্যাকশনে দেবো। তো পরে আমি এটা বললাম যে ভাই রমজান মাস, তাহলে রমজান মাসে তো জিন ফেতনি যা আছে শয়তান ময়তান সব আল্লাহ বাড়িতে রাখে, তো আপনি কীভাবে করবেন? কয় না এটা মুসলমান জিন। তো মানে এরকম বাউতাবাজি এরা করে, বুঝছেন? তো অনেকে হয়তো এগুলা শিকার হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো সবাইকে বলি সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।